আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Mithi's World চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব বড়ি পোস্ত রেসিপি। রেসিপিটি বানানোর জন্য নিয়ে নিয়েছি আমি বড়ি পোস্ত, দুইটা পেঁয়াজ আর টমেটো। বাঙালির যত পছন্দের খাবার আছে তার মধ্যে পোস্ত হলো একটি। আমারও খুবই পছন্দের খাবার পোস্ত। পোস্তর সব রকমের রেসিপি আমার খুবই ভালো লাগে। আজকে বড়ি পোস্ত রেসিপি করছি। তো প্রথমে আমি টমেটোগুলোকে কেটে নিব। তো তার আগে একটু ফটোশ্যুট করে নিচ্ছি এই টমেটো, বড়ি, পোস্ত এগুলোর, কারণ এগুলোই তো হচ্ছে আজকের ভিডিওর আসল নায়িকা। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক দিবে আর সুন্দর মতো কমেন্ট করবে আর বন্ধুদের সাথেও শেয়ার করে দিবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো রান্নাঘরে চলে যাব। কড়াইতে 2 চামচ তেল দিয়ে বড়িগুলোকে ভেজে নিব। নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে একটা প্লেটে বড়িগুলোকে তুলে নিব। কম আঁচে বড়িগুলোকে ভেজে নিচ্ছি আমি। ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নিলাম বড়িগুলো। এবার ওই কড়াইতে আবারও 2-3 চামচ মতো সর্ষের তেল দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিব। এবার কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দেব। পেঁয়াজটা যেহেতু লাল লাল হয়ে গেছে তাই টমেটোটা এবার দিয়ে নেড়ে নিব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিব 2টা কাঁচা লঙ্কা। আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি গরম ভাতের সাথে জমে যাবে। ভিডিও স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এবারে একটা ঢাকনা দিয়ে 5-6 মিনিট মতো রাখবো। ঢাকনা খুলে দেখি টমেটোগুলো গলে গেছে, খুব সুন্দরভাবে গলে গেছে, একটুও দলা দলা হয়ে নেই, বেশ ভালো রকমভাবে গলে গেছে, দেখতে পাচ্ছ। এবার আমি ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব টমেটোর সাথে। এখন আমি এর মধ্যে 2 বাটি জল দেব, যাতে করে বড়িগুলো সিদ্ধ হয়ে যায়। বড়ি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বেশি সময় লাগে না এই রেসিপি।
ঢাকনা দিয়ে 5-6 মিনিট মতো রেখেছিলাম। এবার ঢাকনা খুলে দেখে নিচ্ছি বড়িগুলো সেদ্ধ হয়েছে কি না। বড়িগুলো একটু সেদ্ধ হয়েছে, আরও পুরো রান্না হয়ে গেলে আরও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। এবারে মিক্সি বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলেই রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। আর বড়িগুলো যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটাও সেদ্ধ হয়ে যাবে। দুর্দান্ত স্বাদের এই বড়ি পোস্ত রেসিপি দিয়ে এক থালা গরম ভাত এক নিমেষে শেষ হয়ে যাবে। সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। বন্ধুরা, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত। বন্ধুরা, রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি রেসিপি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমি আগেও বলেছি, আবারও একবার বলে দিলাম। আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে তোমরা, যাতে করে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমরা প্রতিনিয়ত দেখতে পাও। রেসিপিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো। শুধুমাত্র বড়ি পোস্ত দিয়েই এক থালা ভাত খাওয়া যাবে, কোনো সবজি বা মাংস কোনো কিছুই দরকার পড়বে না। এটা এতটাই সুস্বাদু হয়। আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হব। তো আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।